আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো আমরা আজকে যাব একটু ঘাটে ঘুরতে, ঘোরার জন্য আপনাদের সব দেখাবো। ওই জায়গায় আসলে আর কি কি আছে সুন্দর জিনিস, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সাপোর্ট করেন, পাশে থাকেন। চলে আসলাম মাওয়া হিলসার কাছে। তা আপনারা তো সকলে যে জানেন মাওয়া হিলসা তো বিখ্যাত। তা আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। আমি ভিতরে যাব না, আমি যাব নদীর পাড়ে। তো একটু দেখানোর জন্য নামলাম। তো আপনারা দেখেন,
হুম
দেখতেই পাচ্ছেন হিলসাটা কিন্তু খুবই সুন্দর দেখতে। বাইরের থেকে আইটেমটা যত সুন্দর, ভিতরেরটা। তো এখন তো আমি ভিতরে যাব না, তাই আপনাদের ভিতরটা দেখাতে পারবো। তো চলেন নদীর পাড়ের দিকে যাই, আর বাকি কিছু সব তো দেখাবো। চলেন আর কি আছে। চলে আসলাম পদ্মা রেস্টুরেন্ট, চলেন দেখে আসি ভিতরে কি কিরকম। খুব সুন্দর না নদীর পাড়টা দেখেন।
হুম চলো চলো ভিতরে চলো, চলো আটো। হুম, কথা বলো।
ওটা নাও, দেখো ওইটা কি সুন্দর না, ওদিক দাও। দেখেন ভিতরে আশপাশটা সুন্দর, ভিউটা সুন্দর, সবই সুন্দর এদিকে,
হুম
সব ভালো লাগে। সেই জায়গায় আসবেন, এই জায়গাটা খুবই সুন্দর। তো পদ্মার ভিউ দেখে খাবার খাবেন, খুবই দারুণ ভিউটা। তো দেখেন এই সেই পাশের লুকটা দেখেন খুবই সুন্দর। দেখো এদিকে এদিকে পানিটা দেখো, পদ্মা সেতু সরাসরি দেখা যাবে।
তো পুরোটা তো দেখবেন, চলেন আমরা বাইরে গিয়ে এখানে আশপাশ আর দেখাই।
রেডি।
চলেন তো এখন আমরা বাইরে বেরিয়ে যাবো। বাইরে আগে কি আছে ঘাটে আপনাদের সাথে শেয়ার করবো। এখানে ট্রলার দিয়ে ঘুরতে পারবেন। ট্রলারে ঘোরার টিকিট হচ্ছে একশো টাকা করে। আমরা এখন উঠবো নাগরদোলায়। তারা পঞ্চাশ টাকা করে টিকিট চাচ্ছে, আমি দশ টাকা কম বলছি, তারা দিবে না। এখন কি করব, এটা দিয়ে উঠতে হবে, যেটি উঠতে ইচ্ছা করছে। তাও কতক্ষণ খাড়া করাতে তা ঠিক নেই। তো দেখেন হাকিম মোহন নৌকা উঠবো। আচ্ছা, তো হাকিম মোহন নৌকা উঠবো। আসলাম, আপনাদের তো বললাম এই পঞ্চাশ টাকার টিকিট, আপনারা এখানে আসলে উঠবেন। তো এখন নাগরদোলায় উঠলাম, আপনারা দেখেন নাগরদোলাটা কিভাবে চলে, আমার মাথাটা কিভাবে ঘুরে।